অবশেষে অভিনেত্রী নেহাল ভাদো লিয়ার করা যৌন নির্যাতনের অভিযোগে প্রতিক্রিয়া জানিয়েছেন চলচ্চিত্র নির্মাতা সুভাষ ঘাই। বুধবার ঘাই তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগকে মিথ্যা বলে একটি বিবৃতিতে জারি করেছেন। তিনি নেহালের সরাসরি নাম না উল্লেখ করেই তার বিরুদ্ধে আনা অভিযোগকে মিথ্যা বলে নিন্দা করেছেন এবং আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। সুভাষ ঘাই বলেন, আমি স্পষ্ট করে বলতে চাই যে মিথ্যা অভিযোগের মাধ্যমে আমার কোম্পানি এবং দলের সদস্যদের সুনাম নষ্ট করার চেষ্টা করা যে কোনো ব্যক্তি আইনের আওতায় জবাবদিহি করবে। আমাদের আইনি দল এই ধরনের যে কোনো মানহানিকর প্রচেষ্টার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে প্রস্তুত। চলচ্চিত্র নির্মাতা অভিযোগ মোকাবেলার সঠিক উপায়ের উপরে জোর দিয়েছেন। যদি কারো সত্যিকারের অভিযোগ থাকে তাহলে সঠিক এবং ন্যায়সঙ্গত পথ হলো পুলিশ বা উপযুক্ত আইনি কর্তৃপক্ষের কাছে যাওয়া। প্রচারের জন্য যাচাই না করা দাবি ছড়িয়ে দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় আশ্রয় নেওয়া কেবল জনসাধারণকে বিভ্রান্তিকরই নয়, বরং বেআইনি, তিনি বলেন। Bureau report, Rashtriya Prasar Bangla.